মুর্শিদাবাদে কংগ্রেসের শক্তি বৃদ্ধি, দলে ফিরলেন প্রাক্তন বিধায়ক আবু সুফিয়ান। মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে আয়োজিত অনুষ্ঠানে কংগ্রেসে যোগ দিলেন ভগবানগোলার প্রাক্তন বিধায়ক আবু সুফিয়ান। কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী এর হাত থেকে দলীয় পতাকা গ্রহণ করে তিনি আনুষ্ঠানিকভাবে দলে প্রত্যাবর্তন করেন। দীর্ঘ প্রায় 15 বছর তৃণমূল কংগ্রেসে থাকার পর তিনি আবার ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। আবু সুফিয়ানের দাবি, গত কয়েক বছর ধরে তাকে কোনো রাজনৈতিক দায়িত্ব দেওয়া হয়নি এবং কাটমানি ও তোলাবাজির বিরুদ্ধে সরব হওয়ায় তিনি কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েন। এই পরিস্থিতিতেই তিনি পুরনো দলে ফেরার সিদ্ধান্ত নেন। এদিন কর্মসূচিতে বহরমপুর পৌরসভা 14 নম্বর ওয়ার্ডের প্রায় 30 জন যুবক ও কংগ্রেসে যোগ দেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন অধীর চৌধুরী। রাজনৈতিক মহলের মতে, এই যোগদান মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস সংগঠনকে নতুন করে চাঙ্গা করতে পারে এবং আগামী দিনের রাজনৈতিক সমীকরণে তার প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। Bureau report, Chetana News.
আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমি কংগ্রেসে যোগদান করেছি। এই কংগ্রেসের মঞ্চে উপস্থিত আছেন সর্বভারতীয় কংগ্রেসের সিডব্লিউসির মেম্বার, রাজ্য কংগ্রেসের প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ, আমাদের জেলার অবিসংবাদী নেতা অধীর রঞ্জন চৌধুরী উপস্থিত আছেন। আছেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, রাজ্যের প্রাক্তন মন্ত্রী মনোজ চক্রবর্তী মহাশয় এবং আমার সামনে পিছনে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, ব্লক সভাপতি থেকে শুরু করে প্রত্যেককে, আর যারা সুধীবৃন্দ বন্ধুগণ আছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে কংগ্রেসের পক্ষ থেকে দুই একটি কথা আমি বলবো আর কি। আপনারা জানেন যে আমি বিগত দিনে 1996 সাল থেকে কংগ্রেসের এমএলএ ছিলাম। তারপরে মাঝে আমার সঙ্গে গণ্ডগোল হওয়ার ফলে, বনিবনা না হওয়ার ফলে আমি তৃণমূলে গেছিলাম। আবারও আমি নিজের ঘরে ফিরে এলাম। আমাকে অত্যন্ত ভালো লাগছে যে আমি আমার দলটাতে আবার এসে কাজ করার সুযোগ পাবো। এবং আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে ক্ষমতায় আছে, এক স্বৈরাচারী শক্তির নেত্রী হিসাবে যিনি নেতৃত্ব দিচ্ছেন, সমস্ত রাজ্যে একটা তোলাবাজের রাজনীতি ইতিমধ্যে শুরু করেছেন। পয়সা যার আছে সে রাজনীতি করবে, যার টাকা নেই তার রাজনীতি করার কোনো জায়গা নেই। সমস্ত জায়গায় একই অবস্থা, একই মানে চরম নৈরাজ্যের মধ্য দিয়ে দেশটা, রাজ্যটা চলছে। এই নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে আমি কংগ্রেসে যোগদান করেছি, আপনারা জানেন। সেই কংগ্রেসকে আবারও আমরা শক্তিশালী, ঐক্যবদ্ধ করার চেষ্টা করব। আগামী দিন ভগবানগোলা বিধানসভা কংগ্রেসের হাতে আসে, তার চেষ্টা আমাদের অবশ্যই থাকবে।
পাশাপাশি আপনারা জানেন যে রাজ্যের সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় একটা বিরোধী, কেন্দ্রীয় একটা বিজেপি সরকার আছে, সেই সরকারের কোনো গণতান্ত্রিক পরিকাঠামো নেই। তারা গণতন্ত্রকে ধ্বংস করছেন প্রত্যেক দিন। বিচার ব্যবস্থা থেকে শুরু করে সমস্তকে আজকে নিজের মতো করে তারা চালাবার চেষ্টা করছেন। ভারতীয় সংবিধান আজকে পদদলিত হচ্ছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে যে ভারতবর্ষের বিভিন্ন কর্নারে মোদির বিরুদ্ধে আজকে যে অত্যাচার অনাচার হচ্ছে, প্রত্যেকে আপনারা বুঝতে পারছেন। এবং লাস্ট যে এসআইআর নিয়ে আজকে নির্বাচন কমিশনার একেবারে কেন্দ্রীয় সরকারের হাতের পুতুল হয়ে গেছে এবং তারা যে যা বলছেন সে তার মতন করছেন। কোথায় রোহিঙ্গা, কোথায় কি, কিচ্ছু নেই, তবুও বাংলাকে বারবার নির্যাতিত মানুষকে অত্যাচারিত করা হচ্ছে। বাংলার মানুষের নাম শুনলে সেখানে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি উড়িষ্যায় ছুটে গেছিলেন এবং সেখান থেকে তিনি আসার পর আর উড়িষ্যায় অন্তত সেইটা হচ্ছে না, কিন্তু অন্যান্য রাজ্যে এখনও বন্ধ হয়নি। এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে আমাদেরকে একযোগে কাজ করতে হবে। অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে যে আন্দোলন হবে সে আন্দোলন আপনারা সকলে থাকবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে আগামী বিধানসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই নির্বাচনে যাকে দল প্রার্থী করবে তার পক্ষে আমাদের কাজ করতে হবে, দলকে ঐক্যবদ্ধভাবে জিতাবার চেষ্টা করতে হবে। এখানেই আমার কথা আমি শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
মুয়াজ্জিনদের তাদের কোনো ভাতা বাড়ানো হলো না, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জেনে গেছে মুসলমান সমাজ তার সঙ্গে নেই। কারণ তিনি বলেন, মুসলমান তোমরা দুধেল গাই, তোমরা আমার সঙ্গে থেকো। কিন্তু দুধেল গাই বলছে অনেক দুধ দিয়েছি, আর তোমাকে দুধ দিতে পারবো না, এবার তুমি লাত খাও। এবার দুধেল গায়ের লাত খেয়েছে মমতা ব্যানার্জি। তাই সকলের খাতিরদারি হলো, কিন্তু ইমাম বা মুয়াজ্জিনদের কিন্তু চুয়ান্নি পয়সা বাড়ালো না। খেয়াল করে দেখুন, খেয়াল করে দেখুন। অথচ এই ইমাম মুয়াজ্জিনদের ব্যবহার করে তাদেরকে পার্টির কাজে লাগিয়ে এনআরসির নামে মিথ্যা বাতাবরণ, মিথ্যা আতঙ্ক তৈরি করে 21 সালে কিন্তু জিতে নিয়েছিল। খেয়াল করে দেখুন। সেই মুয়াজ্জিনদের খাতিরদারি ছেড়েই দিন, ওয়াকফ সম্পত্তি নিয়ে আন্দোলন বাংলায় নিষেধ করে দিল। বারবার তো খাতিরদারি হবে না, বারবার ঘুঘুতে ফাঁদে পড়বে না। তাই বাংলার মুখ্যমন্ত্রী বুঝে গেছে মুর্শিদাবাদে হাল বেহাল, এখন খাতিরদারি করতে হবে, বেকারদের ভাতা দাও। এতদিন ভাতার কথা মনে পড়েনি, ঠিক ভোটের আগে মনে পড়লো ভাতা দিতে হবে, কারণ ভাতা দেওয়ার নামে ভোট খরিদ করতে হবে, এটা তো মূল কথা।
তাই ভাতা সবাই নিন, সবাই ভাতা নিন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ভাতা চালু আছে। কংগ্রেসের রাজ্য তেলেঙ্গানা বেকার ভাতা 3000, কংগ্রেসের রাজ্য কর্ণাটক বেকার ভাতা 3000। কিন্তু ফারাকটা কি জানেন? সেখানে সরকার কামায়, কামিয়ে খাতিরদারি করে। আর পশ্চিমবঙ্গে তৃণমূল ভোটের আগে বাজার থেকে হাওলাত করে, ধার করে আপনাকে খাতিরদারি করবে। আপনার নিজের পকেটের টাকায় খাতিরদারি আর বাজার থেকে ধার করা টাকায় খাতিরদারি, দুটোর মধ্যে ফারাক আছে। ফারাকটা কি? আমি রোজগার করছি, আমি দিচ্ছি। পশ্চিমবঙ্গে আমার রোজগার নাই, তাই আমাকে বাজার থেকে হাওলাত করে তোমাকে খাতিরদারি করতে হচ্ছে, কারণ আমার মাথায় এখন শিরে সংক্রান্তি ভোট চলে এসছে। তাই ভোটের আগে মনে পড়েছে বেকারের কথা, কারণ ভোট নিতে হবে। ভোটের আগে মনে পড়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর কথা, অথচ আমরা 2 বছর ধরে দাবি করে আসছি যে লক্ষ্মীর ভাণ্ডারে 2500 টাকা দেওয়া দরকার। চলে যান পাশে ঝাড়খণ্ড, কংগ্রেসের রাজ্য, সেখানে মা বোনদের ভাতা 2500। চলে যান তেলেঙ্গানা, কংগ্রেসের রাজ্য, সেখানে মা বোনদের ভাতা 3000 টাকা, ঘরের টাকা 6 লাখ। কর্ণাটকে ঘরের টাকা দেওয়া হয় 5.5 লক্ষ। পশ্চিমবঙ্গে কি দেওয়া হয় দেখতে পাচ্ছেন। ভোটের আগে ভাতা ঘরের টাকা বাড়িয়েছে, কিন্তু পাশাপাশি তৃণমূল নেতাদের বলে দিয়েছে এই মোকায় তোমরা কামিয়ে নাও, ঘর লাও, পয়সা দাও। তৃণমূল নেতারা গ্রামে গ্রামে এই প্রচার করছে, টাকা দাও ঘর নাও, আপনারা মিলিয়ে নেবেন এগুলো। তাই তৃণমূল আজ এ বাংলায় চোরের দলে রূপান্তরিত হয়েছে, মানুষ তাদের সঙ্গে নাই। তাই টাকা দিয়ে পয়সা দিয়ে খাতির করে কোনো রকমে তারা এই নির্বাচনী যুদ্ধ পার হতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুর্শিদাবাদ জেলার মানুষকে বলবো, এই মুর্শিদাবাদ জেলার মানুষ আপনারা বরাবর কংগ্রেসকে সমর্থন করেছেন। এই কংগ্রেস জেলা পরিষদ চালিয়েছিল, এই জেলা পরিষদ সারা মুর্শিদাবাদের ভূগোল পাল্টে দিয়েছে, মুর্শিদাবাদের পরিকাঠামো পাল্টে দিয়েছে, মুর্শিদাবাদে হাজার হাজার কিলোমিটার পাকা রাস্তা করে সারা মুর্শিদাবাদকে আজকে পরিবর্তন করে দিয়েছিল এই কংগ্রেস পরিচালিত জেলা পরিষদ সিদ্দিকা বেগমকে সভাধিপতি করে মনে করে দেখুন। তাই আজকে যখন এই দুর্নীতির রাজ্য, চোরদের রাজ্য, লুটেরাদের রাজ্য, ফেরেববাজিদের রাজ্য, সেই রাজ্য থেকে অন্তত মুর্শিদাবাদকে বার করে আনার জন্য মুর্শিদাবাদবাসী আগামী দিনে ভাববেন, চিন্তা করবেন। মনে রাখবেন, কংগ্রেস ভোটে হারতে পারে, কংগ্রেস ভোটে জিততে পারে, কিন্তু কংগ্রেস মানুষের সঙ্গ ছাড়তে পারে না। তাই আমরা মানুষের সঙ্গ নিয়েই, মানুষের দু আশীর্বাদ দিয়েই আমরা এগিয়েছিলাম, আজও টিকে রয়েছি, আগামী দিনেও এগিয়ে যাব। সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেসের প্রতি মানুষের সমর্থনের ঢেউ যেভাবে আছড়ে পড়ছে, এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূল আগামী দিনে নিশ্চিহ্ন হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের সহযোগিতা, আপনাদের মেহনত, আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ কংগ্রেসের প্রতি বর্ষিত হোক, এই আবেদন রেখে আপনাদের সকলকে শ্রদ্ধা, ভক্তি, নমস্কার, সালাম, স্নেহ, ভালোবাসা।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।